গুরুর বাক্যই হচ্ছে কৃষ্ণের বাঁশি, বুঝলি? আর গুরুর সঙ্গে যখনই তোর সম্বন্ধ হলো, ওইটাই হলো রামের বাণ। রাস্তায় যদি পড়ে যাস, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, হাত পা ছিঁড়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, হাসপাতালে ঢুক দিয়ে দিয়ে দুদিন পরে ডাক্তার ওষুধপত্র দিয়ে ভালো হয়ে যাবে। গুরুর সঙ্গে সম্বন্ধ, বুঝলি? গুরু যে বাণ তোর ভেতরে মারছে, ও জায়গা কিন্তু সুখ হবে না, মৃত্যুর দিন পর্যন্ত ইয়াদ থাকবে, সব মনে পড়বে। কারণ তোর ভেতর তোর ক্ষত বিক্ষত করে দিয়েছে। আর একটা কথা শোন, এই সংসারে শুধু দুজন তোর কথা শুনবে, আর কেউ শুনবে না। মনোযোগ দিয়ে যদি শোনে তো। এই জন্য মানুষের সারা সমস্যা গুরু কাছে যায়, কারণ জানে এই সংসারে কেউ বুঝে না, যদি বুঝে আর গোবিন্দ, গুরু আর গোবিন্দ দুজনা তোর কথা কেবল শুনবে, আর কারো শুনবে। কৃষ্ণের সারা দুঃখ কেউ শুনিনি, শুনে দেখে তো আর সমাধানও করেছে।
হুম হুম
ছিল তো রথি মহারথী মেলায়, কেউ পারেনি।
হুম।
ঠিক ওই রকম গুরুই শুনবে তোর বেদনা যন্ত্রণার কথা, আর কেউ এই সংসারে শুনবে না। দুজন শুনবে, এক গুরু আর এক গোবিন্দ। সেই জন্য যখন এখানে এসে পৌঁছেছি, এই সময়টা ভগবান তোকে ফিরে আনতে পারবে, আর আমি নিশ্চিত ভাবে জানি। আর আমি এটাও চাই কি স্বামী স্ত্রী পরিবারের মধ্যেই জীবনটাকে সীমাবদ্ধ রাখিস। এই জন্য আমি পেছিয়ে আছি। আমার জীবনে পেছিয়ে থাকার মূল কারণ হচ্ছে আমার জীবনটা বিস্তৃতি কেন হচ্ছে না, চতুর্দিকে আমার জীবনটা ছড়িয়ে কেন যেতে পারছি না আমি, আমাকে এই সংসারের গণ্ডিতে আমি আবদ্ধ হয়ে আছি।
আটকে আছে।
আমি আমার স্ত্রী পুত্র এবং স্বামীকে ছাড়া আমি আর কিছু চিনছি না, এই জন্য আমি পারছি না। আর সৎসঙ্গ তোকে কি করছে, তোর জীবনটাকে বিস্তৃতি করতে চাইছে।
হুম।
কারণ তোর জীবনটা হচ্ছে আত্মজীবন, দিব্য জীবন, অনন্ত জীবন। সেটা আমি উপলব্ধি করতে একমাত্র কারণ আমার পেছিয়ে থাকা, সেটা হচ্ছে আমার এই সংসার। বুঝতে পারছিস? আর আমি এটা ঠিক জানি এখানে যারা রেগুলারিটি করছে, 84 লক্ষ প্রকারের জীব সৃষ্টি হয়েছে ভগবান, তার ভেতরে সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে মানব জীবন।
মানব।
আর এই মানব জীবনে যখন তুই এসে এই সৎসঙ্গে প্রবেশ করেছিস, অমূল্য সময়টা তুই ভগবানের জন্য ব্যয় করছিস, আমি তো নিশ্চিত জানি কিন্তু দেবতা আর এরা দেবী বলে। কেন না, এরা স্বর্গে কিন্তু এই বেদ বেদান্ত উপনিষদ মুক্তির কোনো সম্ভাবনা নাই।
নাই।
এই জন্য দেবতারা মানব জীবন চাইছে এই সৎসঙ্গ করে মুক্তি। যারা সৎসঙ্গে রেগুলারিটি করছে, তুই জানিস না তুই কে বটে, আমি জানি তুই কে বটে। এই জন্য তোরা নমস্য বটিস, তোরা পূজনীয় বটিস, তোরা অর্চনীয় বটিস, এতে আমার কোনো সন্দেহ নাই। তা নাহলে এত মানুষ, এত 84 লক্ষ জীব থেকে তুই কেন এখানে? তোরাই তো দেবতা, তা নাহলে মন্দিরে আসছিস কেন? তোরাই তো দেবী, তা নাহলে এখানে এই তত্ত্ব কথাতে এলি কেন? এই জীবনটাকে সনাতনে ব্যাপৃত কর, মোক্ষ তোর জন্য দাঁড়িয়ে আছে। তুই দেবতা হয়ে এসেছিস, পূজনীয় হয়ে এসেছিস, আদরণীয় হয়ে এসেছিস। আমি জীবনটাকে স্প্রেড করে দিয়েছি জগতে বলে আমি আজ পূজনীয় হয়েছি। তুইও ঠিক তদ্রূপই, তুই দেবতা হয়েই এসেছিস, দেবতা তোকে হতে হবে না, তুই হয়ে আছিস। এই সঙ্গটা করে এই অমূল্য জীবনটাকে ব্যাপৃত করে বিস্তৃতি লাভ কর, এটি তোর চরম কল্যাণ দাঁড়িয়ে আছে। দেখ, আমরা যখন কোথাও যাই, তার চলে চলে আমরা যখন কোথাও যাই, তখন আমরা কোথাও তীর্থে গেলাম বা কোথাও বেড়াতে গেলাম নাকি, তো তখন আমরা কি করি? ওইখানে বসে। তখন আমরা কি করি না, যাওয়ার জন্য 2-4 দিন আগে থেকে আমরা ব্যবস্থা করি নাকি? আর আমার বক্তব্য হচ্ছে, চিরদিনের জন্য এই দুনিয়া ছেড়ে চলে যাচ্ছিস, তার একটা ব্যবস্থা করলি না, তার ব্যবস্থাগুলো করছিস না। আমরা যখন বেড়াতে যাচ্ছি কোথাও, তা দুদিন আগে থেকে ব্যবস্থা অনেক করছি নাকি?
হুম।
আর আমি চিরদিনের জন্য চলে গেছি এই এই অমূল্য জীবনটাকে ছেড়ে, তার ব্যবস্থা আমি কি করি? আমরা এই ব্যবস্থা যারা করে গেছে, বুঝলি, এরাই দেবতা। কোথায় যাচ্ছে ব্যবস্থা করে? যেখান থেকে এসেছে সেখানে যাচ্ছে। আমি এসেছি কোথা থেকে? ভগবান থেকে।
ভগবান থেকে।
আর এসেছি কোথা?
ভগবান।
এরাই হলো মনুষ্য জীবন।
গুরু মানে বেদান্তটা কি বলছি, বেদান্তটা কি? বেদান্ত হচ্ছে জ্ঞানীর আসক, নেশা, নেশা। সাধুদের হচ্ছে রসায়ন, রস, যত শুনছে তত বেমালুম হচ্ছে।
হুম।
আর ভক্ত, তোমাদের মতন ভক্তদের হচ্ছে অমৃত, আর এই সংসারী মানুষের হচ্ছে মহা ঔষধ। এই ভবসাগরের দুঃখ থেকে চিরতরে অব্যাহতির মহা ঔষধ হচ্ছে এই বেদান্ত।
বেদান্ত।
আর বেদান্ত কাকে বলে বলো বাবু, বেদান্ত কাকে বলে বলো? দুটো জিনিস আগর জিস্ট বলছি, বেদান্তের সূত্র বলে দিচ্ছে তোদিকে।
হুম
হ্যাঁ, আত্মতত্ত্ব যথেষ্ট জানা আছে,
হুম
হুম।
কিন্তু আমি পেশি কেন পড়ছি, এই সূত্রগুলা ফেল মারছে। আমাদের জীবনের সুখ দুটো সারা শাস্ত্র ঘোষণা করছে,
হুম।
আর সারা শাস্ত্রের একজনেরই মহিমা করছে, তার নাম গুরুদেব।
হুম।
সব শাস্ত্রের
তো আমার জীবনের দুটো সুখ, একটা হচ্ছে ব্রহ্মানন্দম পরম সুখদম, আর একটা হচ্ছে বিষয়ানন্দ পরম সুখদম।
হুম। পরম সুখদম। হুম।
যার বিষয়ানন্দ যাকে
যাবে
আনন্দ দেয়,
আনন্দ দেয় না, ভালো লাগে না ওকে, বিষয়ের আনন্দ যে বুঝেছে এর টেম্পোরারি,
কিন্তু যার হুম।
তার জন্য হচ্ছে
Brahamagnan
বেদান্ত,
Brahmananda পরম
তার জন্যই বেদান্ত। যাকে বিষয়ানন্দ ভালো লাগে না তার জন্য
বেদান্ত।
বেদান্ত।
ব্রহ্মানন্দ, ওকে বলে বেদান্ত।
বেদান্ত।
আর যে বেদের সমস্ত তত্ত্ব অবগত আছে,
হুম।
সমস্ত তত্ত্ব, ঋক, সাম, যজু, অথর্ব, চার বেদ, পুরাণ, হ্যাঁ, মহাপুরাণ, শ্রীমদ্ ভাগবত গীতা, টিকা টিপ্পনী, ব্যাখ্যান, অনুব্যাখ্যান, শ্লোক, এই যার কণ্ঠে বিরাজ করছে, তাকে বলা হয় বেদাঙ্গনা।
হুম।
যে বেদের মানে সমস্ত কিছু যে
অবগত
অবগত আছে।
অবগত আছে, সার ভাগ অবগত আছে, তাকে বলা হয় বাবু কি?
হুম।
বেদাঙ্গনা।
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 বেদাঙ্গনাকে? বেদাঙ্গনা শ্রীকৃষ্ণ ভগবান, বেদাঙ্গনা রাম, বেদাঙ্গনা মুনি ঋষি, সর্বোপরি বেদাঙ্গনা হচ্ছে গুরুদেব।
সব রাম
গুরুদেব।
এরা বেদাঙ্গনা বলে। আর এই বেদাঙ্গনাকে যারা অনুসরণ করে, শরণাগতি এই বেদাঙ্গের হয়, তাদেরকে বলা হয় বিহঙ্গনা।
এরা বিহঙ্গনা, এই প্রেমে পড়ে গেছে। হ্যাঁ, একে বলা হয় বিহঙ্গনা। বুঝতে পারছো বাবু? হ্যাঁ, এই জায়গাগুলো ফেল মারলে হবে না।